হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়, মাহিরের বাসায়। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, যাচ্ছে যাইতে যাইতে একটা বাচ্চা ছেলেকে দেখলাম, তো ভিডিও করে নিলাম। তো আজকে প্রচুর গরম পড়তেছে, তো ওদের ওদের রাস্তা দিয়ে যাচ্ছি, যাইতে যাইতে কিছু ভিডিও ক্লিপস নিলাম। আর দেখতে দেখতে চলে এলাম ওদের বাড়ির দরজায়। তো আসলাম বেসিক্যালি এই কারণে, অনেকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমার ফ্রেন্ড ফার্মি উঠাবে, তো ফার্মি আনছে ওর ফার্মে, কিন্তু আমি আসা হয় না, অনেকদিন পর আসলাম। তো এখানে কিছু দেশি মুরগি দিয়ে রাখছে, ও দেশি মুরগির ডিম বিক্রি করে, বাচ্চা থেকে একেবারে পূর্ণবয়স্ক করে ও ডিম পাড়ায় আর কি, ডিম পাড়ায় ডিম বিক্রি করে। এ হলো ফার্মি মুরগিগুলা, এদের বয়স আজকে এক মাস চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন এরকম। তো মোটামুটি ফার্মিগুলা সুন্দরই আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওদের কোয়ালিটি গুণগত মান ভালো। বাট এখানে অনেক সময় ফার্মি আপনার ক্রস ফার্মি বা অরিজিনাল ফার্মি দেয় না, এখানে যাক ভালোই আসছে। তো দেখতে দেখতে ওদের ছাদের ছাদ বাগানটা একটু ঘুরে দেখলাম। তো ওর এক পাশে হলো আপনার ফার্মি, আরেক পাশে হলো দেশি মুরগি। তো ওর নিচের একটা ঘর ছিল, ওইখানে সে কবুতর রাখে। তার কবুতরগুলো ছিল ছাদে, এখন ও কবুতরগুলো নিয়ে আসছে নিচের ঘরে, উপরে ছাদের ঘরে ওখানে মুরগি রাখছে। তো আলহামদুলিল্লাহ ওর কাছে মোটামুটি ভালো কোয়ালিটি মানের কবুতর এবং কি ভালো ভালো দামের ফেন্সি কিছু কবুতর আছে। ও আগে থেকে অনেক কমাই ফেলছে কবুতর। এখানে বিশেষ করে মুন্ডিয়ান, রোমান গাল, শৌকিং, হ্যাঁ এগুলাই বেশি। তো বলতে গেলে আসলে ওর বাসায় থেকে আমার সকল খাঁচা, কবুতর সকল কিছুই আমি আনা হলো, এটা আপনারা সকলেই জানেন। তো আজকে ওদের এলাকায় ফুটবল খেললাম, খেলার পরবর্তীতে চলে।